আমরা যখন মসজিদে এসে দেখি যে ইমাম সাহেব ফরজ সালাত আদায় করছেন, ফরজ নামাজ পড়ছেন, তা আপনি কি করবেন? ডাইরেক্ট ফরজ সালাতে অ্যাড হয়ে যাবেন, যুক্ত হয়ে যাবেন, নাকি সুন্নত দুই রাকাত পড়বেন? আপনি যদি মনে করেন যে ইমাম সাহেব যেভাবে কেরাত পড়তেছে তাতে দুই রাকাত সুন্নত পড়লে আমি ইনশাআল্লাহ ইমাম সাহেবকে সালাম ফিরানোর আগ পর্যন্ত পেয়ে যাব, তাহলে আপনি বারান্দায় অথবা কোনো একটা পিলারকে সামনে রেখে সংক্ষিপ্ত আকারে দুই রাকাত সুন্নত আদায় করে তারপর আপনি জামাতে অংশগ্রহণ করবেন। সারা জীবন আপনাকে এটা কাজে লাগার জন্য একটি মাসালা আমি বলে দিলাম আপনাদেরকে সুন্নতের বিষয়। কারণ সুন্নত নিয়ে তো সমাজের মধ্যে এখন কত যে ফেতনা, সুন্নত নামাজ মোটে পড়তেই চায় না। এখন এমন বেরামে পাইছে, সুন্নত পড়তে চায় না, কাবলাল জুমা পড়তে চায় না, বাদাল জুমা পড়তে চায় না, এগুলো এখন মানুষ পড়তে চায় না। সমাজের মধ্যে একটা বেরামে পেয়ে গেছে। আমার দেশের কিছু ভাই আছেন যারা নিজেদেরকে পরিচয় দেয় যে আমরা আহলুল হাদিস, হাদিসের ফ্যামিলি, অথচ খোঁজ করে দেখেন হাদিস অনেকটাই মানতে চায় না। প্রিয় হাজরিন, আপনারা সকলে জানেন যে ইসলামী শরীআতের যতগুলো মাশরুআত আছে, শরীয়ত সমর্থিত যতগুলো বিষয় আছে, এগুলো হচ্ছে আরবাআতু আকসাম, এগুলো চার রকমের হয়ে থাকে। ইসলামের শরীআতের বিধিবিধানগুলো একরকম হচ্ছে ফরজ বিধান, সুবহানাল্লাহ বলেন। ফরজ যেটি অব্লিগেটরি, যেটা আপনাকে অবশ্যই করতেই হবে, যেটা ছাড়া কোনো বিকল্প নেই। তবে ফরজ যেটি, এটি দুটো ভাগে বিভক্ত। একটি হলো ফরজে আইন, আরেকটি হলো ফরজে কেফায়া। বলেন ফরজ কয় প্রকার? একটা হলো ফরজে আইন, যেটা না করে কোনো উপায় নেই, আপনাকে সেটি পালন করতে হবে, এটি ফরজে আইন। যেমন নামাজ, পর্দা, রোজা, তারপরে যাকাত, ফরজ হলে যাকাত, হজের সামর্থ্য থাকলে হজ করা। আরেকটি হলো ফরজে কেফায়া। ফরজে কেফায়া যেমন সালাতুল জানাইজ, জানাজার নামাজ, এটি ফরজে কেফায়া। পুরো গ্রাম থেকে, পুরো কমিউনিটি থেকে যদি একজন বা কিছু মানুষ যদি আদায় করে নেয়, আর সবাই যদি আদায় না করে, এতে তারা গুনাহগার হবে না, বরং কিছু মানুষ আদায় করলে সেটি আদায় হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। দ্বিতীয় যেটি, সেটা হচ্ছে ওয়াজিব, যেটি আকরাবু ইলাল ফরজ, যেটি ফরজের কাছাকাছি। প্রথম স্টেজটি হচ্ছে ফরজ, ফরজের পরের যে স্টেজটি সেটি হলো ওয়াজিব। সুবহানাল্লাহ। যেমন বিতির নামাজ, এটি ওয়াজিব। বলেন বেতের নামাজ কি?
ওয়াজিব। খেয়াল করবেন, বেতের নামাজ এটি হচ্ছে ওয়াজিব। তৃতীয় যে স্টেজটি, সেই স্টেপসটি হচ্ছে সুন্নাহ। বলেন কি? সুন্নাহ, সুন্নাত। তো সুন্নতটা দুই প্রকার, সুন্নতে মুআক্কাদা, আর একটি হলো সুন্নাতে জায়েদা। সুবহানাল্লাহ বলেন। সুন্নাত এটি এক বচন, এর বহুবচন হচ্ছে সুনান। সুন্নত মানে হলো আত-তারিকাহ, পদ্ধতি, রাস্তা, চলার পথ। আর ওলামায়ে কেরাম সুন্নতের সহজ অর্থ করেছেন, সুন্নাহ মানে হচ্ছে সুন্দর। যে ব্যক্তি তার জীবনে, লাইফ স্টাইলে সুন্নাহকে অনুসরণ করবে, অনুকরণ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জীবনটিকে সুন্দর করে দিবেন। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার,
তো সুন্নতে জায়েদা, যেমন আসরের নামাজের আগের 4 রাকাত সুন্নত, এটা সুন্নতে জায়েদা বলে। এশার নামাজের আগের 4 রাকাত সুন্নত, এটাকে সুন্নতে জায়েদা বলে। আর ফজরের আগের যে 2 রাকাত সুন্নত, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহু আকবার বলেন। এটি সুন্নতে মুআক্কাদা বলেন।
আল্লাহু আকবার,
এটি কি সুন্নতে? আল্লাহর নবী সফরে এবং সফরের বাহিরে, বাসায় থাকতে এবং কোনো জায়গায় সফর করলেও সর্ব অবস্থায় এই 2 রাকাত সুন্নতকে নবীজি কখনো মিসিং করতেন না, ছেড়ে দিতেন না। সব সময় এই 2 রাকাত সুন্নত তিনি আদায় করতেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ,
আমরা যখন মসজিদে এসে দেখি যে ইমাম সাহেব ফরজ সালাত আদায় করছেন, ফরজ নামাজ পড়ছেন, তা আপনি কি করবেন? ডাইরেক্ট ফরজ সালাতে অ্যাড হয়ে যাবেন, যুক্ত হয়ে যাবেন, নাকি সুন্নত 2 রাকাত পড়বেন? আপনি যদি মনে করেন যে ইমাম সাহেব যেভাবে কেরাত পড়তেছে তাতে 2 রাকাত সুন্নত পড়লে আমি ইনশাআল্লাহ ইমাম সাহেবকে সালাম ফিরানোর আগ পর্যন্ত পেয়ে যাব, তাহলে আপনি বারান্দায় অথবা কোনো একটা পিলারকে সামনে রেখে সংক্ষিপ্ত আকারে 2 রাকাত সুন্নত আদায় করে তারপর আপনি জামাতে অংশগ্রহণ করবেন। এই সুন্নতটি যদি কোনো কারণে আপনি পড়তে না পারেন, তাহলে খেয়াল করবেন, না পারলে সূর্য উঠার 23 মিনিট পরে এই 2 রাকাত সুন্নতের কাজা করে নিতে হবে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ,
আপনারা কি শুনতেছেন?
জি
এটি মাসআলা, এটি ফতোয়া, এটা আপনার সারা জীবন কাজে লাগবে। সারা জীবন আপনাকে এটা কাজে লাগার জন্য একটি মাসালা আমি বলে দিলাম আপনাদেরকে সুন্নতের বিষয়। কারণ সুন্নত নিয়ে তো সমাজের মধ্যে এখন কত যে ফেতনা, সুন্নত নামাজ মোটে পড়তেই চায় না। কথা বলেন, সুন্নত পড়তে চায় নাকি? পড়তে চায় না তো। জোহরের আগের সুন্নত, জোহরের পরে 2 রাকাত সুন্নত, জুমার দিন কাবলাল জুমা সুন্নত, বাদাল জুমা সুন্নত। এখন এমন বেরামে পাইছে, সুন্নত পড়তে চায় না, কাবলাল জুমা পড়তে চায় না, বাদাল জুমা পড়তে চায় না, এগুলো এখন মানুষ পড়তে চায় না। সমাজের মধ্যে একটা বেরামে পেয়ে গেছে। জুমার দিন একটু আগে ভাগে আসবে, দুখুলুল মসজিদ পড়বে, তাহিয়াতুল উজুর নামাজটি আদায় করবে, মসজিদে আসে সবার শেষে, যায় আবার সবার আগে, আবার যাওয়ার সময় আরেকজনের জুতা নিয়ে চলে যায়। নাউজুবিল্লাহ বলেন। এই জন্য যদি জুতা চুরির সম্ভাবনা থাকে, তাই ওলামায়ে কেরামের কেউ কেউ বলেছেন যে জুতা সামনে রেখেও নামাজ পড়া যাবে যদি পরিষ্কার পরিচ্ছন্ন হয়। ইসলামের প্রাথমিক যুগে তো জুতা পরিহিত অবস্থায় সাহাবায়ে কেরাম নামাজ পড়তেন, নবীজিও পড়তেন। ইসলামের প্রাথমিক যুগে জুতা পরা অবস্থায় নামাজ পড়া জায়েজ ছিল না? ছিল তো। এখনো যদি আপনার জুতায় কোনো ময়লা না থাকে, আপনি কিন্তু এটা পড়তে পারবেন, জুতা পরে নামাজ পড়তে পারবেন। কিন্তু আমাদের সমাজে যদি কেউ জুতো নিয়ে যদি মসজিদে ঢুকে, ওরা তো ঝাড়ু দিয়ে পিটাবে মানুষ, কি বলেন? কিন্তু মাসালা না জানার কারণে এমনটি হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার জুতো নিয়ে নামাজ পড়ছিলেন, জিবরিল আমিন এসে বললেন, হুজুর আপনি ফাখলা না আলাইকা, আপনার জুতো মোবারক আপনি খুলে ফেলুন, কারণ এর মধ্যে কাজার ময়লা আছে। নবীজি তখন জুতা খুলে ফেললেন, সাহাবায়ে কেরামও তখন জুতা খুলে ফেললেন। নবীজি বললেন, আমি জুতা খুলেছি, তোমরা কেন খুললে? বলে, হুজুর আমরা আপনাকে খুলতে দেখেছি, আপনার ইত্তিবা, আপনার অনুসরণ আমরা করলাম। আল্লাহু আকবার বলেন। বলে, আমার জুতায় ময়লা ছিল, জিবরিল আমিন আমাকে ময়লাওয়ালা জুতা খুলে ফেলতে নিষেধ করেছেন, তোমাদের জুতোই তো আর ময়লা ছিল না, তোমরা কেন খুললে? এই যে দেখুন, মসজিদে আমরা তো গেলেই আমরা অনেক সময় তাহিয়াতুল মসজিদের নামাজ পড়ি, দুখুলুল মসজিদ পড়ি, সুন্নতগুলো আমরা আদায় করি। আমার দেশের কিছু ভাই আছেন যারা নিজেদেরকে পরিচয় দেয় যে আমরা আহলুল হাদিস, হাদিসের ফ্যামিলি, বলে না এরকম? হাদিসের পরিবার, এমন কিছু মানুষ আছে ওরা আহলুল হাদিস, হাদিসের ফ্যামিলি, হাদিসের পরিবার, অথচ খোঁজ করে দেখেন হাদিস অনেকটাই মানতে চায় না। আবার সমাজের মধ্যে কিছু আছে নামে আহলুস সুন্নাহ ওয়াল জামাআ, নামে আহলে সুন্নাহ, অথচ দেখবেন এরা সুন্নাত ধার ধারে না। আছে না এরকম সুন্নিও কিন্তু আছে, নাম সুন্নি কিন্তু সুন্নত পড়ে না, এরকম সুন্নিও কিন্তু আছে।